হায় রে মানুষ, কথায় আছে, যার আছে মান হুঁশ সেই তো হয় মানুষ। যে ভিডিওটি আজ দেখাবো এটি খুব বেদনাদায়ক একটি মর্মান্তিক ঘটনা। গত 15ই মে বিকাল 5:30টার সময় নৈহাটি আটিসারা শিবদাসপুর এলাকায় একটি আমবাগানে সুদীপ্ত পন্ডিত নামে এক কিশোরের অস্বাভাবিক মৃত্যু হয়। বয়স মাত্র 17 বছর। সে গেছিল তার মামার শ্রাদ্ধ অনুষ্ঠানে নৈহাটি শিবদাসপুর আটিসারা গ্রামে। বিকেল 5:30 নাগাদ আরও দু চারটে বন্ধুর সঙ্গে সেও গেছিল খেলতে খেলতে সেই আমবাগানে। হয়তো মনের ভুলে একটি আম সে ছিঁড়ে ফেলেছিল, হয়তো মালিকের চোখে পড়ে গেছে। মালিক তাদেরকে তাড়া করে ধরলেও দু চারজন বন্ধু তারা হয়তো ছুটে পালিয়ে গেছে এবং ধরা পড়ে গেল সেই সুদীপ্ত। বেধড়ক তাকে মারধর করেছে। সে কি জানতো একটি আমের জন্য আমাকে জীবনটা দিতে হবে? ঈশ্বরের একই খেলা, সেই ছেলেটাকে একটি আমের জন্য জীবন দিতে হলো। হে ঈশ্বর, তুমি যেখানেই ছেলেটাকে রেখো, ভালো রেখো।